হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা বড় বড় 2 থেকে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি এবং একটা রসুন কুচি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি হচ্ছে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। বড় যে চিংড়ি মাছগুলো সেইগুলো হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতন হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখন হচ্ছে ভেজে নেব, যেহেতু এটা ফোড়ানে পোড়ানো ঝোল হবে। এই বর্ষা মৌসুমে হচ্ছে বন্ধুরা ভুনা ঝোল কখনো খাবেন না, মশলাযুক্ত খাবার সবসময় কম খাবেন, পাতলা খাবার খাবেন। যেহেতু গরম তেমনি হচ্ছে বর্ষা মৌসুম। তো এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এটা বাদামি বর্ণ হলে আমরা তুলে রাখবো। আর বন্ধুরা, ফোড়ানি পোড়ানোর ঝোল মানে হচ্ছে পাতলা ঝোল, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বন্ধুরা, আমাদের ফোড়ানি পোড়া হয়ে গেছে, আমরা এখন তুলে রাখবো। বন্ধুরা দেখুন, এখন হচ্ছে আমি 10 মিনিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে তেলের মধ্যে ডুবো তেলে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ উল্টে ভেজে নিলাম। বন্ধুরা দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। একদম কড়কড়িয়ে করবো না, মিডিয়াম যতটুকু রাখা দরকার ততটুকু রেখে দিচ্ছি। যেহেতু এটা পাতলা ঝোল সেজন্য হচ্ছে মিডিয়াম রাখলাম। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, 250 কুশি নিয়েছি, কুশিনা যেটাকে আমরা বলি। এটা হচ্ছে আমরা হচ্ছে প্রথমে ধুয়ে দেন হচ্ছে খোসা পরিষ্কার করে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তারপর হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে আপনার 5 থেকে 10 মিনিটের মতন মেখে রেখেছিলাম। দেন হচ্ছে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি হালকা করে। এখন আস্ত একটা পেঁয়াজ দিয়ে দিলাম, যাতে কুশি মাছটা দ্রুত সিদ্ধ হয়ে যায়।
প্রথমে সবসময় চুলার আঁচটা বাড়িয়ে দেবেন, তারপর হচ্ছে মিডিয়াম করে দেবেন। আমার তেল একটু কম মনে হয়েছিল, এই জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। এইভাবে অনবরত একটু কষে নেব। এখন ঝোলে পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি কষানোর জন্য একটু পানি দিয়ে নিলাম, যাতে হচ্ছে কুশি মাছটা দ্রুত সিদ্ধ হয়ে যায় সেজন্য। এখন হচ্ছে পরিমাণ মতন কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, 20 থেকে 25টার মতন, লাল কাঁচা, লাল এবং সবুজ মিলানো। এখন আমি ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম, যাতে কুশি মাছটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এখন একটু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, না হয়নি, আর একটু হবে। আমি আবার একটু ঢাকা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। একটু উঠে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা, না আর একটু হবে। আবার একটু বন্ধুরা, এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো দেখুন, এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। বন্ধুরা দেখুন, 1 চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দেব, পরে নাড়া দেবো একটু। বন্ধুরা, এবার ঢাকনাতে তুলে নিলাম। এখন হচ্ছে 1 চা চামচ হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন যেটা ফোড়নে পুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বেটে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। যারা এইভাবে কখনো খাননি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এবং সাথেই থাকুন।